বন্ধুরা, ভিডিও তো অনেকেই দেখে, বাট কমেন্ট করে শুধু এই ভাইটি, যার নাম এখানে দেওয়া রয়েছে রিন। রিয়াল নাম কি আমি এটা জানি না, বাট thank you ভাই, একটা হাততালি হয়ে যাবে ওর জন্য, বাজাও তালি। তো thank you ভাই প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করার জন্য।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
বন্ধুরা, শুরুতে ক্ষমা চেয়ে নিয়েছি এই মাইকের জন্য। এই মাইক ভাই কী যে গন্ডগোল, আজকে অডিও পুরো খারাপ হয়ে গিয়েছে। তো প্লিজ বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। হ্যাঁ, এই অডিওটি এত যাই হোক, শুরু করছি আজকের এই ভিডিও। জন সিনা আজকে রিংয়ে এসে ডিস্ট্রয় করে ফেললেন মাইকে অডিয়েন্সকে। ও দর্শক উল্টোপাল্টা কথা বললেন আজকে জন সিনা, এবং দর্শক মারাত্মক বু করলেন জন সিনাকে। এবং আজকে সিএম পাংক কথা বললেন ওয়াইসম্যান পল হেইম্যানকে নিয়ে এবং সেথ রলিন্স ও রোমান রেইন্সকে নিয়েও। তো কী কী হলো আজকে মানডে নাইট রতে, চলুন দেখে নেই। বন্ধুরা, আজকের শোটি হয়েছিল গ্লাসগো থেকে এবং সময় ছিল মোটামুটি আজকে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশে মধ্যরাত্রি। তখন কে দেখবে শো, তাই আমিও দেখিনি। তো সকালে দেখলাম রিপিট টেলিকাস্ট এবং ভিডিও বানাচ্ছি। তো শুরুতে আজকে আসেন জন সিনা। তিনি এসে কথা বলতে শুরু করেন অডিয়েন্সকে নিয়ে। তিনি বলেন, আমি সেই ব্যক্তি যে সবসময় সত্য কথা বলি, আর আমি চিনে গিয়েছি তোমাদেরকে এই কয়েকদিনের মধ্যে। আমি যখনই ভালো কিছু করি তোমরা আমাকে সাপোর্ট করোনি কোনো দিনই। আমার আইডিয়াকে তোমরা অ্যাপ্রিসিয়েট করোনি। আমার আইডিয়া অনেক বেশি ভালো ছিল, বাট তোমরা সেদিন আমার আইডিয়াকে মানোনি। আমি বলছি আজ থেকে প্রায় 20 বছর আগে 2005 সালের কথা, যখন আমি এনেছিলাম নতুন স্পিনার ডাব্লিউডব্লিউই চ্যাম্পিয়নশিপ, আর সেই দিন তোমরা আমাকে বু করেছো। আর তাই আমি এখন রেসলম্যানিয়া জয়লাভ করে তোমাদের সকলের স্বপ্ন পুরো ভেঙে দেব। আমি রেসলিং পুরো নরক করে তুলব, রুইন করবো এই রেসলিং। সমস্ত ফ্যান্স, সমস্ত রেসলার্স সকলে আমাকে দেখে বিরক্ত হবে, ভয় পাবে। এই রেসলিংকে আমি পুরোপুরি নষ্ট করে ফেলবো। আমি রেসলম্যানিয়া 41-এ হবো 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আর আমি রেকর্ড ভাঙবো রিক ফ্লেয়ারের। তখন কেউ আর মেনশনই করবে না রিক ফ্লেয়ারকে, কেউ তার নামই নিবে না। এরপর আমি রিটায়ারমেন্ট গ্রহণ করব এবং চ্যাম্পিয়নশিপ নিয়ে সোজা চলে যাবো বাড়িতে, সেটা হবে অরিজিনাল টাইটেলটি, এবং তোমাদেরকে দিয়ে যাবো আমার ফেক টাইটেল বা ডুপ্লিকেট টাইটেল। এবং তখনই থিম সং প্লে হয় কোডি রোডসের। কোডি এসে বলেন যে জন, এই সমস্ত কিছু করতে হলে তোমাকে আগে সবচেয়ে প্রথমে আমাকে হারাতে হবে, বাট তুমি কিন্তু ওটা করতে পারবে না কোনো মতেই। রেসলম্যানিয়া 41-এ তুমি আমাকে বিট করতে পারবে না, তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এই যে আমি রাখলাম টাইটেলটি রিং ম্যাটে, দম থাকলে এটা আমার থেকে নিয়ে দেখাও। আর এরপরে কিন্তু কোডি রোডস সেই চ্যাম্পিয়নশিপটিকে রিংয়ের মধ্যে ফেলে দেন, বাট জন সিনা কোনো ভাও না দিয়েই কোডিকে পাত্তা না দিয়ে রিং ছেড়ে চলে যায়। এবং তখন মাইকে অনেক কিছু উল্টোপাল্টা কথা বলতে শুরু করেন কোডি রোডস জন সিনাকে নিয়ে, বাট জন সিনা কোনো ভয়ই দেয় না কোডি রোডসকে। তিনি সেখান থেকে সোজা চলে যান একদম ব্যাক স্টেজে। আর এভাবেই আজকে শোটি শুরু হয়েছিল, যেটা অনেক বেশি ভালো হয়েছিল বন্ধুরা। আমি সংক্ষেপে বললাম, বাট আপনারা লাইভ দেখলে অনেক বেশি মজা পেতেন আর কি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। মানডে নাইট র কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.